আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক ভিন্নধর্মী খবর। দামি গাড়িতে চড়ে বিয়ে করতে যাওয়ায় বরকে মারধর। ফুল দিয়ে সাজানো দামি গাড়িতে চড়ে বিয়ে করতে যাচ্ছিলেন এক দলিত বর, কিন্তু তা সহ্য হয়নি উচ্চবর্ণের কয়েকজনের। গাড়ি থেকে নামিয়ে বরকে বেধড়ক মারধর করেছে তারা। এ ঘটনা ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের ছত্তরপুর জেলার ডেরি গ্রামে। এ খবর নিশ্চিত করেছে সেখানকার পুলিশ। ওরসা রোড থানার পুলিশ ইন্সপেক্টর রামেশ্বর দয়াল বলেছেন, প্রকাশ বনশল নামে ওই বর সাজানো গাড়িতে করে বিয়ে করতে যাচ্ছিলেন। সেই সময় অরবিন্দ সিং, অখণ্ড সিং, পৃথ্বী সিং ও পিন্টু বিশ্বকর্মকার তার উপর চড়াও হয়। ওই চার দুষ্কৃতীর দল প্রকাশকে গাড়ি থেকে নামাতে বাধ্য করে। এরপর প্রকাশ ও তার ছয় সঙ্গীকে বেধড়ক মারধর করা হয়। দুষ্কৃতীরা বিয়েবাড়ির জন্য ভাড়া করা ক্যামেরাম্যানের ক্যামেরাও ভেঙে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পৃথ্বীকে গ্রেফতার করে পুলিশ। অন্য দুষ্কৃতকারীদের ধরার জন্য তল্লাশি শুরু করেছে পুলিশ। তফসিলি জাতি ও উপজাতি আইনে একটি মামলা রুজু করা হয়েছে বলে জানান তিনি। উল্লেখ্য, দলিত বরদের ঘোড়ায় চড়া বা সুসজ্জিত গাড়িতে চড়ার ক্ষেত্রে উচ্চবর্ণের লোকজনের এ ধরনের আপত্তিকর একাধিক ঘটনা সম্প্রতি প্রকাশ্যে এসেছে। বুন্দেলখণ্ড অঞ্চলেই এই ঘটনা বেশি ঘটে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।